যৌন হয়রানি প্রতিরোধ ও সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। 2 নম্বর, কর্মক্ষেত্রে সহিংসতা ও হয়রানি নিরসন বিষয়ক আইএলও কনভেনশন 190 অনুসমর্থন করতে হবে। 3, কর্মস্থলে যাতায়াতের পথে এবং সমাজে নারী শ্রমিকের যৌন হয়রানি থেকে সুরক্ষা প্রদান নিশ্চিত করতে যৌন হয়রানি প্রতিরোধে 2009 সালে প্রদানকৃত মহামান্য হাইকোর্টের নির্দেশনার যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। 4 নম্বর, মহামান্য হাইকোর্টের নির্দেশনা যাতে সঠিকভাবে বাস্তবিত হয় সেজন্য সরকারি উদ্যোগে একটি তদারকি কমিটি গঠন করতে হবে। 5, যৌন হয়রানি প্রতিরোধে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে নারী ও শিশু নির্যাতনের বিচার নিষ্পত্তি করা হয় এবং বৈষম্যমূলক আইন সংশোধন করতে হবে। 6, বাংলাদেশ শ্রমবিধিমালা 2015-এর সংশোধনীতে 1 সেপ্টেম্বর 2022 প্রকাশিত গেজেটে উল্লেখিত নারীর প্রতি আচরণ সংক্রান্ত নতুন বিধি 361-র ক এবং এই বিধি 361-র কয়ের 2 এ বর্ণিত অভিযোগ কমিটি গঠন প্রক্রিয়া মহামান্য হাইকোর্টের প্রদানকৃত নির্দেশনার ভিত্তিতে করতে হবে। 7, নারীর প্রতি সহিংসতামুক্ত সংস্কৃতি চর্চা করতে হবে। আপনাদের সবাইকে আজকের